প্রোগ্রাম করছিলাম, তখন এই বিএনপির কিছু দোসর আছে যারা আওয়ামী লীগের সাথে দালালি করে, আওয়ামী লীগের একটা অংশ, সরকারের সাথে যাদের সুসম্পর্ক থাকে, সেই পুলিশ দিয়ে আমাদের সেই প্রোগ্রামটা পণ্ড করেছে এবং এই সৈকত ভাইকেও তখন গ্রেপ্তার করেছে। এবং আজকে যে এই অফিসটা উদ্বোধন হবে, অনেক নেতাই অনেক থ্রেট দিচ্ছে, আমি শুনছি, আমার কানে আসছে। তা স্বাস্থ্য খারাপ হইলেও যে এরকম বড় নেতা, এত বড় মস্তান দেখতে হয়, যে কারণে এই জায়গা আটকা। রাজনীতি আমি, মহসিন, সোহাগ, বাহিরের জন্য আছে। 1996 সালে এসএসসি পরীক্ষা দেওয়ার পরে সংসদ নির্বাচন করলাম। সংসদ নির্বাচনে বিএনপি হারলো, আওয়ামী লীগ ক্ষমতা আসলো। কিন্তু 91 টু 96 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। ওই সময় অনেকবার সরকারি কলেজে ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র সমাজ, ছাত্র ইউনিয়ন গন্ডগোল হয়েছে, মারামারি হয়েছে। দৌড়াইয়া মিয়ার আড়ে আসছে, টিকতে পারে না, কারণ বিএনপি তো দুটো পার্টি। আমরা কলেজ যাওয়ার পরে ঠিক এক বছর পরে প্রতি সপ্তাহ মঙ্গলবার আমরা কলেজে প্রোগ্রাম করছি। এই যে মহসিন আছে, মহসিনের বাবা 98-তে মারা গেছে, তারপরে পরিবারে হাল ধরছে, ব্যবসা শুরু, বাজারে যাইতো, হাটে, ওই আবার প্যান্ট পরে যাওয়া যায় না। ওর একটা প্যান্ট ওইখানে আমাদের একটা দোকানে, যে দোকান বসতো ওই দোকানে রাখতো, প্রোগ্রামের সময় প্যান্ট করে ওই প্রোগ্রাম করে আসতো। এইভাবে আমরা দল করে আসছি। এখন এই কষ্টের দল থানা দিয়া ফোন করে যে অমুক অমুকে প্রোগ্রাম করেন, আপনারা প্রোগ্রাম করেন কেন? দলকে আমরা ভালোবাসি, দলের সাথে কখনো গাদ্দারি করি না, কিন্তু আমাদের ভিতরে গাদ্দার আছে, বড় নেতারা বড় গাদ্দার। একটু পরিচয় দিই তাদের। যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া 86-তে বলছে যে এই বাংলাদেশে এবার যে নির্বাচনে অংশগ্রহণ করবে সে জাতীয় বেইমান, সেই বেইমানের স্বরূপকাঠি এক আসন ছিল। 1990 সালে আমাদের এই সৈকত ভাইয়ের বাবা আকিব স্যার থানা বিএনপি সভাপতি ছিল, সে নির্বাচন করে তার মার্কা ছিল রিক্সা মার্কা। কিন্তু তখন অধ্যক্ষ শাহ আলমের নির্বাচন করছে, ভোট কাটতে গেছে। অধ্যক্ষ শাহ আলমের মার্কা ছিল তখন মোমবাতি উপজেলা। 3রা ডিসেম্বর, 3রা ডিসেম্বর তখন আওয়ামী লীগের প্রার্থী ছিল গাউস তালুকদার। সে আমাদের এক নেতার বাসায় আসতো, তার পরামর্শ দিত, কারণ সেও তখনও ওই আওয়ামী লীগের প্রার্থী হয়ে কাজ করতো। 2008 সালে 29শে ডিসেম্বর নির্বাচন, সেই নির্বাচনে নুর ইসলাম মঞ্জুর কাছ থেকে টাকা এনে অধ্যক্ষ শাহ আলমকে দেয়, তলসাভাবে শাহ আলমের নির্বাচন করে। তারপরে আসে উপজেলা ইলেকশন, হক আজিজ এবার প্রথম ইলেকশনে উপজেলা চেয়ারম্যান হয়েছে। তার আগের বার ওহিদুজ্জামানকে, এইসব এলাকায় কিছু হিন্দু এরিয়া আছে, যে জায়গায় আওয়ামী লীগ অনেক ভোট পায়, বিএনপি 5টা, 7টা, 10টা, 20টা, 50টা, এর বেশি ভোট পায় না। সে সেন্টার দিয়ে ওহিদ মিয়া যেছে। কারণ কি? আওয়ামী লীগ কোনোদিন ওহিদ মিয়ারে তাদের শত্রু মনে করে না, বলছে আমার ঘরের লোক, আমার বন্ধু। সেই লোকটা আবার যখন হক আজিজ সাহেব উপজেলা চেয়ারম্যান হবে, হয়েছে যেবার, তখন মুহিতের সাথে রাত্র 11টা পর্যন্ত সে থানায় ছিল। তার নাম হচ্ছে ওহিদুজ্জামান ওহিদ। বিএনপি 91 টু 96 পর্যন্ত ক্ষমতায় ছিল, 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত। তখন ওহিদ মিয়ার যত পার্টনার ছিল ব্যবসায়ী, তারা কিন্তু প্রত্যেকে আওয়ামী লীগ, বিএনপি কেউ করে না। এখন আমরা দীর্ঘদিন এই দলকে আন্দোলন সংগ্রাম করে ধরে রাখছি, কিন্তু ফসল এসে আমরা ওই ফসল চাই না, আমরা কোনো লুটপাট করতে চাই না, ছিনতাই করতে চাই না, চাঁদাবাজি করতে চাই না। বিভিন্ন লোকের তার লোক দিয়ে থ্রেট দেওয়ায়, তার বাসায় আসে, তা খাম দেয়, তা তুমি ঠিক আছে। কয়েকটা ভিডিও অডিও বের হয়েছে। তো এইসব অপশক্তি থেকে আমাদের দলকে মুক্ত করতে হবে। আপনারা যারা আছেন সবাই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, নিশ্চয়ই আমরা এটা পারবো। দালাল মুক্ত এই এখন সামনের যে সংসদ নির্বাচন হবে, আমাদের সকলের উচিত আমরা সকলেই কাজ করব দলের জন্য, দলের যাতে দুর্নাম না হয়, মানুষের উপকার করব, মানুষের খেদমত করব, সুবিধা অসুবিধায় তাদের পাশে দাঁড়াবো। আমাদের প্রতি মানুষ, সাধারণ মানুষ আমাদের প্রতি আকৃষ্ট হবে, যাতে আমরা যে প্রার্থীকে নিয়ে সামনে আগাবো, সৈকত ভাই আছে, যে সংসদ নির্বাচনে মনোনয়ন পাবে, যাতে আমাদের দেখে সাধারণ মানুষ আমার দলে ধানের শীষ মার্কায় ভোট দেয়, তার মাধ্যমে আমরা ক্ষমতায় আসতে পারবো। আওয়ামী লীগের মতো রাতে আসবো না। রাতে আসছে বিধায় শেখ হাসিনা এখন ভারতে থাকতে হচ্ছে। আমরা ভারতে যাওয়ার লোক না, আমাদের ঠিকানা এই দেশ, এই দেশেই আছিলাম, এই দেশেই থাকবো ইনশাল্লাহ। এবং সকলকে আগামী প্রোগ্রামে যাতে সবাই অংশগ্রহণ, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ।